কতটুকু ভালোবাসা দিলে কতরা গোলাপ দিলে কতটুকু সময় কতটা সমুদ্র দিলে কোটি ঘুম রাত দিলে কফটা জল দিলে চোখে সব এদিন ভীষণ আবেগে শোনাচ্ছিলে আমাকে বসাতে চাইছিলে আমাকে খুব ভালোবাসো আমি বুঝিনি তুমি আমাকে এখন আর একটু মানুষ হিসেব কষ্টে বসে তুমিও বসেছ ভালোবাসা ততদিন ওই ভালোবাসা যতদিন নিটি অন্ধকে বধগীর থাকে যতদিন এটি বেশি জিবি থাকে